সো এ ধরনের টান তো প্রাইভেট গাড়ি পাওয়া যায় একটু ভালো গাড়িতে, হ্যাঁ ভালো গাড়ি মিনস what, প্রিমিওতে, এলিয়নে, ভারী গাড়িগুলোতে, তাই না? বাট একটা সাকসিড চালাচ্ছি 12-র মডেল, তাই না? 17 সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, গাড়িটা শুধুমাত্র তেলে ব্যবহার করা। 12, 11 এই মডেলগুলোতে আপনারা খেয়াল করবেন সিটের অনেক ইমপ্রুভমেন্ট আছে। এই গাড়িগুলোতে সিটে বসে আরাম পাবেন ভাই, আগেকার মতো না। আর পেছনের সিটটা হেলানো যায়, হেলানো সিট, মানে আমি হেলান দিয়ে লং জার্নি করতে পারবো, যেটা অনেক বেশি বেশি কমপ্লেন ছিল এই প্রোবক্স সাকসিডগুলোতে, এটাতে সেটা না। সো আমাদের বাজেট কম, আমরা এই রেঞ্জে একটা ভালো এক্স করোলা অ্যাফোর্ড করতে পারবো না, ভালো মডেল অ্যাফোর্ড করতে পারবো না এই রেঞ্জে। সেই রেঞ্জে আমি এই সাকসিডটা অ্যাফোর্ড করতে পারবো। আমি সাকসিডটাকে যদি ভালোভাবে নিতে পারি, এই যে 12-র মডেল বা আমি আপডেট মডেল পাচ্ছি, আমি 17 সালের রেজিস্ট্রেশন পাচ্ছি, আমি এটা অ্যাফোর্ড করতে পারবো। এই সময়ে এসে তেলের গাড়ি খুব ডিফিকাল্ট কিন্তু পাওয়াটা, খুবই ডিফিকাল্ট তেলের গাড়ি। যে আপনি এই সময় এসে একটা প্রোবক্স সাকসিড গাড়ি তেলে নিচ্ছেন, তেলের পাচ্ছেন, তেলে খেয়ে ইউজ করতেছে গাড়িটা।